দর্শক, এই মুহূর্তে আমরা আছি সেগুনবাগিচা এবং পল্টনের মাঝামাঝিতে যে জায়গাতে জাতীয় পার্টির অফিস আছে, সেই অফিসের সামনেই আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেলে গণ অধিকার পরিষদের সমাবেশ ছিল এবং সেই সমাবেশ থেকে সমাবেশ শেষ হওয়ার পরে গণ অধিকার পরিষদের কর্মীরা জাতীয় পার্টি অফিসে হামলা চালিয়েছেন বলে জাতীয় পার্টির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে হামলার পরের যে দৃশ্য সেটা আপনারা দেখছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দৃশ্য আমরা আপনাদের দেখাচ্ছি। এইখানে হচ্ছে যে টিন আছে, এটা শাটার ছিল সম্ভবত এই জানালা, এবং এইখানে এটা আগেও একবার জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এখনও জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং এখন রয়েছে তাদের এই যে সামনের জানালাটা। প্রত্যেকটা স্পট আমরা আপনাদের দেখাচ্ছি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান অবস্থা আমরা দেখাচ্ছি যে সেটা হামলার পরে কি অবস্থা হয়েছে। এবং জাতীয় পার্টি অভিযোগ করছে যে এই হামলাটা গণ অধিকার পরিষদের সভা শেষে হামলা করা হয়েছে, এটাই তাদের অভিযোগ।
অগ্নিসংযোগ করেছে।
এবং এইটা ছিল তাদের লাইব্রেরি, সেই লাইব্রেরিতে অগ্নিসংযোগ করা হয়েছে।
এবং হুসেইন মোহাম্মদ এরশাদের জীবনী সহ বিভিন্ন বই পুস্তকে অগ্নিসংযোগের পরে কিন্তু।
এই মুহূর্তে আসলে এখানে জাতীয় পার্টির দু একজন কর্মী ছাড়া এবং সাংবাদিক ছাড়া আর আসলে কেউ নেই। আমরা দেখাচ্ছি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার পরে কি পরিস্থিতি সেটাই দেখাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে